আসসালামু আলাইকুম। একটি Borka collection নিয়ে, এটা হলো দেখতে পাচ্ছেন আমার হাতে দুই হাতে দুইটা ডিজাইন রয়েছে। এটা হলো আপনার রয়্যাল সিল্কের প্রিন্টে বোরকাটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, কতটা সফট এবং কমফোর্টেবল। আপনারা আপনার হাতে না পড়লে বুঝতে পারবেন না কতটা সফট। গরমের জন্য এবং শীতের জন্য দুইটা ঋতুতে আপনার সমানভাবে পরতে পারবেন। এই বোরকাগুলো ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সম্পূর্ণ প্রিন্টে কাজ করা থাকবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনি এমসি পাতও কাজ করা থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত এমসি পাতও কাজ করা থাকবে। একটু যদি দেখেন কাপড়, আপনি তো ভিডিওতে বুঝতে পারবেন না কতটা সফট এবং কমফোর্টেবল, কতটা সফট। Borka দুই পাশে দুটি বেল্ট থাকবে আপনাদের পরার সুবিধার্থে। Borka দুই পাশে বেল্ট থাকবে, আপনার হাতের চমৎকার ডিজাইন, আপনি এমসি পাতও কাজ করে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ব্যাক সাইডে আপনি প্রিন্টে কাজ করা থাকবে, ফ্রন্ট সাইডে আপনি প্রিন্টে কাজ করা থাকবে। কতটা সফট এবং কমফোর্টেবল আপনি একদম হাতে পেলে বুঝতে পারবেন। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের যে ওড়না পেয়ে যাবেন। আপনার ওড়না হিসেবে আপনার এমসি পাথর প্লাস প্রিন্টে কাজ করা থাকবে, খুবই লং ফ্রসের ওড়না হিসাব। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি Borka সাইজ হলো fifty, fifty two, fifty four, fifty six, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রিন্টটা রয়েছে কতটা সফট এবং কমফোর্টেবল, কতটা চমৎকার ডিজাইনের। এটা হলো সম্পূর্ণ ব্ল্যাকের উপর হোয়াইট কম্বিনেশন করা রয়েছে। আমাদের কাছে আরেকটি চমৎকার ডিজাইনের প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, কতটা একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি এমসি পাতো কাজ করা থাকবে ইনশাআল্লাহ। Borka দুই পাশে দুটি বেল্ট পেয়ে যাবেন। আপনার যার যে কালারটা পছন্দ, যার যে প্রিন্টটা পছন্দ, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি খরচ ঢাকা সিটিতে হলে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি খরচ অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। Borka হাতে পাবেন, কাপড় কোয়ালিটি চেক করেন, Borka টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন।